ইউনূস সরকারের এই যে স্বৈরাচারী আচরণ, এই যে ফ্যাসিস্ট আচরণ, তার বিরুদ্ধে জীবন বাজি রেখে আমরা লড়াই করে যাব। আমাদের টার্মিনালগুলো বিদেশিদেরকে দিয়ে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকি স্বরূপ করে দেবে, তা হবে না। আমি সাফ সাফ বলতে চাই শেষবারের মতো, বাংলাদেশের মানুষ, বিশেষ করে যে বামপন্থীরা, প্রগতিশীলরা বেঁচে থাকবে, আমরা ইউনূস সরকারের এই যে স্বৈরাচারী আচরণ, এই যে ফ্যাসিস্ট আচরণ, তার বিরুদ্ধে জীবন বাজি রেখে আমরা লড়াই করে যাব। আমরা আমাদের বন্দর বিদেশিদের হাতে আমরা দেব না, দেব না, দেব না। বন্ধুরা, আমরা আমাদের সমস্ত একটা সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাবই যাব। আমরা যখন মিছিল নিয়ে আসছিলাম, তখন এখানে আমাদের উপর পুলিশি হামলা হয়েছে। আমাদের ব্যাপক হামলায় আমাদের সিপিবির একজন কমরেড নুরুল আমিন, সে মারাত্মকভাবে আহত হয়েছে। সীমা দত্ত, বাংলাদেশ বাসদ মার্ক্সবাদী নেত্রী, সে মারাত্মকভাবে আহত হয়েছে। আপনারা দেখছেন বন্ধুরা, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, অতীতের কোন সরকারও হামলা চালিয়ে জনগণের আন্দোলনকে স্তব্ধ করতে পারেনি, বরং তাদের পতন হয়েছে। স্বৈরাচারী হাসিনার মতো এমন ফ্যাসিস্ট একজন শাসক, তারও পতন হয়েছে গণ আন্দোলনের মুখে। বন্ধুরা, আজকে ইউনূস সরকার যদি ভেবে থাকে আমাদের বন্দরগুলো, আমাদের বন্দরের টার্মিনালগুলো বিদেশিদের হাতে ছেড়ে দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করে দেবে।